উপজেলা প্রশাসক মহোদয় উনি উপস্থিত আছেন, এসিলেন এবং পার্বতীপুর থানা ওসি সাহেব ইনচার্জ উনি, ওনারা আছেন। এখন আপনাদের এই গার্ড অফ অনারের অনুষ্ঠান শুরু হচ্ছে।
Honour guard! সাবধান হবে! সাবধান! Honour guard! স্বর্গীয় বীর মুক্তিযোদ্ধা দ্বিজেন্দ্রনাথ মহন্তের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honour guard! Rest on your arms! Reverse! Honour guard, up! Up! Honour guard! স্বর্গীয় বীর মুক্তিযোদ্ধা দ্বিজেন্দ্রনাথ মহন্তের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করিবেন। উপস্থিত সকল জনতা আমাদের সঙ্গে শরিক হতে পারেন। এই কাজ আপে শুরু, আপে শেষ। Honour guard, up!
Honour guard up! Honour guard! সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামে। অস্ত্র নামা। অনার গার্ড! কাঁধে অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড! বিরতি করবে। প্যারেড শেষ। সামনে ঘুরবে, বামে ঘুর।
আচ্ছা, এখানে কে আছে? ওনার ছেলে মেয়ে কে কয়জন আছে?
দুইজন।
এক ছেলে, এক মেয়ে।
এখন তো মন খারাপ করার সময় না, হ্যাঁ? আপনার অনেক বড় দায়িত্ব, আমাদের বীর মুক্তিযোদ্ধা মহোদয় তো, এটা তো মানে পৃথিবীর নিয়মিত একটা সিস্টেমই, আসবো দুনিয়াতে, আবার চলে যাব। এই যে এতগুলো মানুষ দেখছেন, আমাদের স্বর্গীয় দ্বিজেন্দ্রনাথ বীর মুক্তিযোদ্ধা মহোদয়ের শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ? ওনার জন্য সবাই প্রাণ খুলে দোয়া করতেছে। এত মানুষজন এখানে আসছে, ওনাকে মনে করেন শেষ বিদায় জানাইতে আসছে, এটা কিন্তু খুব বড় পাওয়া। আমাদের কিন্তু জীবনের কোনো নিরাপত্তা নাই, আমাদের মৃত্যু কিন্তু এরকম সুখের মৃত্যু সবার হয় না, হ্যাঁ? এই জন্য সবাই যার যার পজিশন থেকে আমরা স্বর্গীয় দ্বিজেন্দ্রনাথ বাবুর জন্য দোয়া করব, আর সবাই ভালোভাবে থাকবো। আর এখানে তো ছেলে আপনি, আর মেয়ে আপনি? আচ্ছা, মন খারাপ করার কিছু না। এখন আপনি কে? আচ্ছা, মন খারাপ করেন না আন্টি, এখন মন খারাপ করার সময় না, হ্যাঁ? এখন ওনার যে পরবর্তী যে ফর্মালিটিস, ওনাকে এখন আমরা সবাই দোয়া ছাড়া আমাদের করার কিছু না, হ্যাঁ? এটা দুনিয়ার একটা সিস্টেম এরকম, আসবো চলে যাব। আর সবাই ভালো থাকবেন, গ্রামবাসী সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকবেন। আমরা সবাই এরকম মৃত্যু কিন্তু আমরা অনেকেই পাবো না, হ্যাঁ? এটা হচ্ছে আমাদের মানে একটা, উনি বলতে গেলে ওনার ভাগ্য অনেক ভালো যে এরকম মৃত্যু সবার উপস্থিত, এতজন শুভাকাঙ্ক্ষী, পুরা গ্রামবাসী এক হয়েছে, হ্যাঁ? আমাদের এই যে কমান্ডার সাহেবরা আছেন, এখানে সবাই সিনিয়র মুরব্বী আছেন, প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এখানে একত্রিত হয়েছে। এটা অনেক বড় পাওয়া।
এভাবে মৃত্যু সবাই পান না, এই জন্য সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর মন খারাপ করার সময় না এখন, হ্যাঁ, মন খারাপ করার সময় না। সবচেয়ে বড় দায়িত্ব ছেলে মেয়ে, ওনার বেঁচে আছেন এখনো। সবাই ভালো থাকবেন আর সবার জন্য শুভকামনা। হ্যাঁ, আমরা জেলা, আমি এসিল্যান্ড পার্বতীপুর, আমাদের থানা পুলিশের প্রতিনিধি এখানে আসছেন, আমাদের মুক্তিযোদ্ধার কমান্ডার মহোদয় এখানে আছেন। সবাই আপনার জন্য শুভ।